আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। তো আজ আমি হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস নিয়ে। স্টিল বডি 650 VA 12 volt এক ব্যাটারির ইউপিএস। এগুলা steel body 650 VA 300 watt load capacity সম্পন্ন কম্পিউটার ইউপিএস। তো এর ভিতরে থাকে 7.5 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং 9.5 অ্যাম্পিয়ার ব্যাটারি। তো এগুলা ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার পর গার্মেন্টসের মানে মালগুলা নামে 30 পিস 40 পিস, এইগুলা লট আমরা সংগ্রহ করি, করে এনে ব্যাটারি আলাদা নষ্ট হিসেবে বিক্রি করার পর এই ইউপিএসগুলো আমরা এক্সট্রা শুধু খালি ব্যাটারি ছাড়া ইউপিএস আমরা বিক্রয় করে থাকি। তো এইগুলা ইউপিএস দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান, দুইটা লাইট, একটা মোবাইল চার্জ এগুলা কিন্তু চালাইতে পারবেন। তো এটাতে কিন্তু ছোট ব্যাটারি লাগালেই শুধুমাত্র চার্জ করতে পারে, বড় ব্যাটারি লাগালে অবশ্যই আপনাদের আলাদা চার্জার ব্যবহার করতে হবে। অথবা যদি কারো সোলার সিস্টেম থেকে থাকে 12 ভোল্টের ভিতরে 12 ভোল্ট সোলার সিস্টেম আছে, তাহলে কিন্তু আপনারা এই ইউপিএসগুলো নিয়ে আউটপুট একটা ফ্যান, লাইট বা সিসি ক্যামেরা, অনু রাউটার এগুলা কিন্তু চালাইতে পারবেন। এগুলা 650 VA second hand steel body computer UPS. তো এগুলো আমরা কিন্তু বিক্রয় করে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি পুরো 64 জেলা। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলেই নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এই ইউপিএস আমি খুলে দেখাবো। এগুলো কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই কিন্তু আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। আমি একটা ইউপিএস খুলে দেখাবো আপনাদেরকে ভিতরের অংশ। নাটটা আমি আগে খুলে রেখেছি। সার্কিট, ট্রান্সফরমার এগুলো কিন্তু কাজ করে না, আমরা এভাবেই নিয়ে এসেছি এভাবেই। এই যে ভিতরে ধুলা আছে, এই ধুলা এগুলো কিন্তু এভাবেই আনছি, এভাবেই আমরা খালি শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের অংশ।
তো এটাতে আমি ব্যাটারির তার সংযোগ করব, করে আপনাদেরকে দেখাবো লোড দিয়ে চালিয়ে এবং কারেন্ট দিয়ে। তো ব্যাটারিতে লাল কালো তার কিন্তু অবশ্যই দেখে শুনে লাগাতে হবে, এটা ভুল করা যাবে না। তো আমি ব্যাটারির তারটা সংযোগ করে নিব। ব্যাটারির তার কিন্তু আমি সংযোগ করে নিয়েছি। এই ব্যাটারির মানে এই কেবলটা অবশ্যই দেখে শুনে সংযোগ করবেন, এটা উল্টা পাল্টা করা যাবে না। তো এখন যদি আমি সুইচে টিপ দিই তাহলে কিন্তু এই ইউপিএসটা চালু হয়ে যাবে। তারপরে আমরা সুইচ দেওয়ার পরে কিন্তু এটাতে আমরা লোড ব্যবহার করতে পারবো। আমি সুইচে টিপ দিলাম, এই যে এটা কিন্তু চালু হয়ে গেছে। তো এখন যদি আমরা পিছনে লোড লাগাই তাহলে কিন্তু চলবে। এই যে পিছনে আমি লোড লাগিয়ে দিলাম, লাইট কিন্তু আমার জ্বলতেছে, এখন কিন্তু লাইট চলতেছে এই ব্যাটারি থেকে। আর এই যে আমাদের এসি ফ্ল্যাগ, তো আমি এসি ফ্ল্যাগটা লাগিয়ে দিব। এই যে এসি ফ্ল্যাগটা লাগিয়ে দিলাম, এই যে কারেন্ট পাইছে, অর্থাৎ ব্যাটারি থেকে চললো, লাল কালার লাইট বোঝা যায় না। আমি আউটপুটটা খুলে দিব, আউটপুটটা খুলে দিলাম, এই যে এখন ক্লিয়ার বোঝা যায়, এখন কারেন্ট পাইছে। আর ব্যাটারি থেকে চললে এই লাইটটা লাল কালার লাইট জ্বলে। তো এখন দেখবো যে চার্জিং ঠিক আছে কি না। 86, চার্জিং ঠিক আছে, চার্জ উঠতেছে। আপনারা চাইলে বড় ব্যাটারিতে সংযোগ করে আপনারা লাইট ফ্যান এগুলো চালাইতে পারবেন। এগুলা second hand computer UPS steel body 650 VA, এটার মূল্য আমরা এখন নিচ্ছি 1000 টাকা। স্টিল বডি 650 VA এক ব্যাটারি ইউপিএস, এটার মূল্য 1000 টাকা। তো চাইলে কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো এগুলোতে তাতাল চালাইতে পারবেন, অন্য রাউটার, সিসি ক্যামেরা, এগুলো কিন্তু সুন্দর সে চলবে। এটা ইউপিএস মোট আইপিএস, তো ইউপিএস তো ইউপিএস, ইউপিএস মোট আইপিএস, এই জন্য এটাতে কোনো কম্পিউটার রিস্টেট নেবে না কম্পিউটার চালালে। এটা কম্পিউটার চালানোর জন্যই তৈরি করা হয়েছে মূলত। যারা হেভি লোড চালাবে একটা ভিতরে কুলিং ফ্যান লাগাই নিলে আরও ভালো, লোড চালানোর জন্য যেন গরম না হয়।
তো এটা নেবার নিয়ম, 300 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে, বাকি টাকা দিয়ে উঠায় নেবেন। তো কুরিয়ার সার্ভিসের চার্জ কিন্তু আপনাদের বহন করতে হবে, টাকার চার্জ কিন্তু অবশ্যই আপনাদের বহন করতে হবে, এটা বলে নেওয়া ভালো আগে। তো আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।